Bangladeshi spinner Swarna আক্তারের বলে ডাউন the উইকেটে এসে লেগ সাইডে উড়িয়ে মারলেন অলরাউন্ডার রিতু মনি।
আরে নাই,
ব্যাটে বলের টাইমিংটাও হয়েছে বেশ, আর এতেই রীতিমতো sylhet এর আউটার স্টেডিয়ামের বাইরে গিয়ে আছড়ে পড়েছে বল। বাংলাদেশি কোনো ক্রিকেটারের হার্ড হিটিংয়ে বল মাঠের বাইরে গিয়ে আছড়ে পড়ছে, এমন দৃশ্য সচরাচর দেখা মেলে না, হোক তা ছেলেদের ক্রিকেট কিংবা মেয়েদের।
আরে নাই।
তবে আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচ খেলতে নামার আগের দিন অনুশীলনে ব্যাট হাতে রীতিমতো আলো ছড়িয়েছেন রিতু মনি। খেলেছেন টি-20 সুলভ আনঅর্থোডক্স সব শট, আর এতেই মিলেছে সাফল্য। ব্যাট হাতে যে দারুণ ছন্দে আছেন রিতু, তার বুঝতে বাকি থাকার কথা না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
শুধু একবার নয়, বেশ কয়েকবার রিতু বল পাঠিয়েছেন মাঠের বাইরে, আর সেই বল খুঁজতে রীতিমতো বেগ পেতে হয়েছে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্য থেকে শুরু করে টিম বয়, নেট বোলার, এমনকি কোচিং স্টাফদের অনেকেরই।
আরে নাই,
নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা অনুশীলনের সময়টাতে অলস সময় পার করছিলেন, কিন্তু রিতু ব্যাট করতে নামতেই যেন তাদের ব্যস্ততা বেড়ে যায়।
আরে নাই।
একবার মাঠের এপাশ তো আরেকবার অন্য পাশ, বল খুঁজতে খুঁজতে নাবিশ্বাস উঠে যায় তাদের।
বল দিল না নাকি?
অনেকক্ষণ খোঁজার পরেও পাওয়া যায়নি বল, তবে থেমে যায়নি অনুসন্ধান। দীর্ঘক্ষণ ধরে চলেছে বল খোঁজা। অবশেষে মিনিট দশেক পর পাওয়া গেল বলের সন্ধান, আর সেই বল খুঁজে পেয়ে এক পুলিশ সদস্যের হাতে তুলে দেন একজন মাঠকর্মী।
কি বল দিল না নাকি?
আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম 2 ম্যাচে একাদশে ছিলেন না রিতু মনি। তৃতীয় ম্যাচের আগে ঐচ্ছিক অনুশীলনে তিনি যেভাবে ব্যাট চালিয়েছেন তাতে নজর কেড়েছেন মাঠে উপস্থিত সবার।
কি ভাই? আরে নাই।
শেষ ম্যাচে হোয়াইটওয়াশের লজ্জা এড়াতে মাঠে নামবে নিগার সুলতানা জ্যোতির দল, যেখানে একাদশে দেখা যেতে পারে রিতু মনিকে। Kawsar Shanto, Cricfrenzy.
কি ভাই? কি ভাই? আরে নাই। কি বল দিল না নাকি? কি বল দিল না নাকি?